রবিবার মানে লাল লাল মাংসের ঝোল অথবা কষা মাংস, এই দিয়ে কিন্তু দুপুরের খাবারটা জাস্ট জমে যায়। তো এই নিয়মটা আবার মাঝখানে ছেড়ে গেছিলো। মাঝখানে ছিল রবিবার মানে মাছের তরকারি হবে, নানা রকম মাছের ঝাল ভাজা ঝোল টক চচ্চড়ি যা আছে মোটামুটি মাছের আইটেমের ওপর দিয়ে যাবে। তো আবার ওই জিনিসটা ফিরে এসছে এখন। এখন আবার রবিবার হলো মাংসের লাল ঝোল দিয়ে। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমাদের সাথে আজকে শেয়ার করছি Sunday special vlog, রবিবারের ব্লগ। তো রবিবার হলে রুটি সবজিটা একটু অ্যাভয়েড করি, আর সাধারণত বেগুন পোড়াটা আমাদের ছুটির দিন হলে ম্যাক্সিমাম টাইমে হয়ে থাকে। বেগুন পোড়া দিয়ে মুড়িও খাওয়া যায়, আবার পান্তাও খাওয়া যায়। পান্তা খেতে তো বেগুন পোড়া দিয়ে দারুণ লাগে খেতে। পোকা আছে কিনা একবার আমি দেখে নিলাম, যেহেতু ছোট ছোট বেগুন তাই দুটো বেগুন পুড়ে নিলাম। আর বেগুন পোড়া দিয়ে মুড়িও খেতে ভালো লাগে, আর তার সাথে পান্তা তো জাস্ট জমে যায়। আর মাঝে মধ্যে কিন্তু বেগুন পোড়া করে তারপরে ভর্তা করে রুটিও খেতে ভালো লাগে, সেটা অন্য দিন। যেহেতু আজকে সানডেতে রুটি বানাবো না, তাই বেগুনের আর নতুন করে ভর্তা বানাচ্ছি না। যেরকম কাঁচা পেঁয়াজ দিয়ে খাওয়া হয় ওইভাবে সুন্দর করে মাখিয়ে নেব। আর রবিবার জানো তো সারা সপ্তাহের জমে থাকা কাজগুলো সমস্ত কিছু রবিবার দিনই করতে হয়। সেখানটায় নানা রকম কাজ থাকে, বাথরুম সাফ করার থাকে, ঝাড়ু পোছা ভালো করে করতে হয়, কারণ অন্যান্য দিন নর্মালি ওপর থেকে করা হয়ে যায়, কিন্তু যেসব ঝুল থাকে বা অন্যান্য কাজকর্ম, জামা কাপড় যেগুলো হাতে ঘষে কাচা হয়, অনেক জায়গায় অনেক কালো জমা হয়ে যায় তো কলার টলারগুলো, সেগুলোকে ঘষে ঘষে কাচতে হয়। তাছাড়া আরও নানা রকম কাজ থেকে গাছে জল দেওয়া থেকে শুরু করে মানে A to Z জামা কাপড় গোছানো, হাজার কাজ থাকে। যেহেতু একটা দিন ছুটি পাওয়া যায়, তাই একটা দিনের জন্য কাজটা একটু বেশি হয়ে যায়। তো যার জন্য সকালবেলা উঠে রুটি সবজি বানাবো ওই সময়টা সত্যিকারে হয়ে ওঠে না। তাই অগত্যাই মুড়ি মুড়ি আমাদের তো একদম চলতেই থাকে স্পেশাল জিনিস। যখনই কোনো কিছু সময় পাচ্ছি না, খাবার বানাতে পারছি না, মুড়ি, সে ডিম ভাজা দিয়েও মুড়ি হোক বা বেগুন পোড়া দিয়েও মুড়ি হোক বা চানাচুর তো আছেই, চপ মুড়ি বা পেঁয়াজি যাই হোক, মোটামুটি মুড়িটা সবার সাথে চলে। তো এবার মুড়ি টুড়ি খেয়ে তারপরে কাজে বসবো। আর মুড়ি খেতে খেতে জানো তো প্রায় 12টা বেজে গেছে এখন। তো 12টা বেজে গেছে, এখনও কিন্তু রান্নার কিছু সরঞ্জাম করিনি। আর আমি শুকনো মুড়ি খেতে পারি না, মুড়িতে একটু জল দিয়ে খাই। তো যাই হোক, মশলা বসিয়ে দিচ্ছি। আর আমি অল্প তেল দিয়েছি, একদম অল্প একটুখানি তেল দিয়েছি, কিন্তু মাংসটা একদম লাল লাল হয়েছে। তো তোমাদের সাথে শেয়ার করলেই বুঝতে পারবে। আমার একটু লাল লাল দেখতে হলে না তবেই আমার খেতে ভালো লাগে। আর মাংসের পরিমাণটা বুঝতেই পারছো অনেকটা, দেখি যে আধা কিলো মাংস আছে, কিন্তু বেশি না, দুজন খাবো। আর আমার খুব একটা মাংস খেতে ভালো লাগে না, তো এক পিস বড় জোর সেখানটায় দু পিস হলে কিন্তু আমার হয়ে যায়। তো এই হচ্ছে মাংস। দেখো মানে মশলা কষছি, কষার সময়ও তেল বেরোচ্ছে না, এতটাই কম তেল দিয়েছি। তো এবার মাংসটাকে দিয়ে দিলাম। আর মাংসটা মেনলি ছেলের জন্য বেশি করে বানানো হয়, কারণ ওর মাংস খেতে ভীষণ ভালো লাগে। ও তো মাছ খেতে একদমই চায় না, একদমই মাছ খেতে চায় না। জবরদস্তি মাছ খাওয়াই তাকে, যাতে মাছ খাওয়াটা ছেড়ে না যায়। তো তারই জন্যই কিন্তু মাংসটা বানানো হয়। আর ছেলের যদি মন শান্তি করে খাওয়া হয় তাহলে তো আর আমাদের মায়েদের কোনো চিন্তাই থাকে না। তো মাংস মোটামুটি কষা হয়ে এসছে। আর মাংস কষা হয়ে গেলে বাড়িতে যারা থাকে তাদের তো একটা অধিকারের জিনিস থাকেই থাকে। মাংস কষা মানে একটা তাদের অধিকারের জিনিস বার করে দিতেই হবে, তাতে মাংস কম থাকুক বেশি থাকুক যাই হোক। তো আমি অলরেডিও অধিকারের জিনিসটা বাইরে বার করে রেখে দিয়েছি, তারপরে আমি জলটা দিলাম। আর আমি একটু ঝোলটা বেশি দিই, আমি এর আগেও তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছি, আমার একটু ঝোলটা বেশি লাগে। মানে মাংস যেহেতু কম খাই, আলু এক পিস আগে খেতাম না এখন খাই, তো যার জন্য ঝোলটা আমার লাগে। তো এই হচ্ছে মাংস মোটামুটি লাল হয়েছে, আর যেটা আমার খুবই ভালো লাগে। আর ছেলে এসছে তার অধিকারের জিনিস নিতে, আর এসে ভীষণভাবে মস্তি করছে পেছন থেকে। আর যখনই আমি ভাবছি ওই মস্তিটাকে একটুখানি ক্যামেরা বন্দি করব, কিন্তু ও কিছুতেই করতে দিচ্ছে না। ও তখন এমন শান্ত হয়ে দাঁড়িয়ে যাচ্ছে যেন কিচ্ছু করেনি, একদম চুপচাপ শান্ত হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আবার যে ক্যামেরাটাকে আমি ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে আবার ধীরে ধীরে করে মাংসের দিকে নিয়ে যাচ্ছি, তখনই তার পেছন থেকে আবার মস্তি শুরু। তো আমি ফটাং করে নেওয়ার চেষ্টা করছি তার এক্সপ্রেশনগুলো, সে জিভ বার করছে, সে যে কত রকম ইরিটেট করছে পেছন থেকে, কিন্তু কোনো রকম করে আমি ক্যামেরাবন্দি করতেই পারছি না। তো যাই হোক, এ তো চলতেই থাকে। তো মাংসটা মোটামুটি হয়ে এলো, এবারে খাওয়া দাওয়া। আর আমাদের রবিবারে খেতে বসতে কিন্তু অনেকটাই দেরি হয়, প্রায় 3টে বেজেই যায়। স্নান করার পরে মাথাটা আঁচড়ানোরও সময় পাইনি।
বল, মাংসটা কেমন হয়েছে?
হুম। হুম।
খেলে বলতে পারবে। রবিবার স্পেশাল, Sunday special. আমি কেমন?
দাঁড়া, আওয়াজ। এটা তো মনে হচ্ছে তেল অনেকটা আছে, কিন্তু অনেকটা তেল মোটেও নেই, লাল লাল হয়েছে আজকে মাংসটা। আর আমি নর্মালি লাল লাল মাংসের ঝোল খেতেই আমার ভালো লাগে। এই যে একদম লাল লাল, মনে হচ্ছে যে অনেকটা তেল আছে, কিন্তু কষাতেও তেল বেরোয়নি একটুও, আর তেল একদম অল্প করে দিয়েছিলাম মশলা কষার সময়। দেখেছি এবার ভাত, এই যে ভাত এখানটায়, এই যে আমাদের বসার জায়গা, এইটা খুব সুন্দর একটা জায়গা, এটাতে বসলে বেশ ঠান্ডা লাগে না, ভালো লাগে। ফ্লোরটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা লাগে, সেই জন্য এইটা বেশ ভালো লাগে বসতে এইটাতে। এই যে মাংস, গরম গরম ভাত আর গরম গরম মাংস, দারুণ একটা ব্যাপার। জাস্ট এই মাত্র নিয়ে আসা হয়েছে, এটা ধরতেও গরম লাগছে, এটাও গরম।
এবার আসবে মাংসের লেগ পিস। এই যে মাংসের লেগ পিস, এইটা নিয়ে এসছিস কেন? এবার এটা নিয়ে এসছিস কেন? মাংসের লেগ পিস, তার সাথে আসবে একটা আলু। আহা আহা, মেটে।
ইয়েও দিয়েছে জানো, আম স্পেশালি বানিয়ে দিয়েছে,
এটা আজকে এই আচারটা এনেছিস, এটা কিন্তু ওই কাঁচা আমের আচার আছে, একটুখানি স্পেশাল আচার কেউ আমাকে দিয়েছিল, তো আমি এই কফির শিশির মধ্যে রেখেছি, একটুখানি দিয়েছিল তো এই ছোট্ট একটা শিশির মধ্যে রেখেছি, দারুণ লাগে খেতে।
স্পেশাল আচার এটা। আমি দাঁড়াও, চলে আসছি।
এই যে এর মধ্যে আচার আছে, তেল আছে, আর তার সাথে আছে পেঁয়াজ। পেঁয়াজটা ব্যাস, এই পেঁয়াজ মাংস আর ঝোল দিয়ে দারুণ ফাটাফাটি, আর আচার ফাটাফাটি খাবার। হালকার উপর দিয়ে কেটে গেল রবিবারের দুপুরের খাওয়া দাওয়া, আর বেশি কিছু বানানোর মতো সময়ও হয়নি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ব্লগ? যদি ভালো লাগে কমেন্টসে জানিও। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।